বানাবো রি মারিয়ালা বানাবো নিয়ে যাইকে আমি আমার বউ ঘর নেবো।
তোমার বউ গন তো বালা লোক মারি ডালই।
হ্যাঁ আমি তো মনে হয় টুকাই তো নিছি এক পয়সা
আমি এক না টেহা দিয়ে আনছি, টাক দিয়ে আনছি, বাড়িতে নিমু মারি।
মাকে নিবা গছে বাবাকে আমি ডালাম না এক পয়সা হ্যালো একটু গা দে একটু গা কি গো না হ্যাঁ
হ্যাঁ ভালো করে ডাল ডাল এক পয়সা তোর। এই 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 হন হন হন, তুই তো বুঝতেছিস না, পাগল মানুষ। আমি এই যে টাক দিয়ে মাটি আনছি নে, আবার বাড়িতে ফেলাম। দুই টাক মাটির দাম কত নিছে জানো?
কত গো 10,000।
10,000। হ্যাঁ
তোমার 5,000 টাকার মতো আমার একটু গা দেন নেবো।
হ্যাঁ লাগবো না, তুই এনে ডাল না না যাবো না, ডাল ডাল যা যা যান দিকে। খাচ্ছুর জানি হন খা বসে কিরকম মেজাজ খারাপ হয়। হ্যাঁ ইন ঠিকা মাইসে মারি না বাচ্চা কি করে? হ্যাঁ জায়গায় জায়গায় থেকে মারি না গাবলা গাবলা উঠে হেলাইছে। দুটা একটা টাকার মারি। হ্যাঁ বাচ্চা যায় আমি আজকাল গিরু সারাবো মুরা বহরায় না করে। ওই করে কি গেল বাস খাওয়াইছা।
আই কি হইছে? এত চিল্লাচিল্লি করতাছো কেন? হ্যাঁ টেহাটা কি নাম চাও?
ওই ওইটা দেখি না যে মাটি যে মাটি নিয়ে শেষ করছে, জায়গায় জায়গায় থেকে ঘুরে হালাইছে।
তাই এখন আমি কি করমু?
ওইটা আমি কইছি যে বাচ্চা মাটি ফেলাম, পুরো পহর যাওয়া যায় না, তুই বাচ্চা কি করবি?
হুম হ্যাঁ, খায় তো কোনো কাম নাই, বাড়ির কাম তুই আমি মারি ধরে না বইয়া থাকমু, হুইয়া থাকমু।
মাটি ধরে না হয়ে থাকবি না, বসে থাকবি না, আমার বাসার দরদ নাই। হ্যাঁ উনি তুই ফুসকি দেখাতি দাঁতে গেলি না কে?
তোমার আগে বাগে মারি আনবার কিছু কেরা? তুমি দুয়ারে মারি ফেলাবা, তুমি টাক দেয় না দিবা, ওনে ফেলাইতে, তুমি বাইতাই না মারি ফেলাইতে।
আয় আল্লাহ রে, তোর নগের আমি পারলাম না, কামলা ডানাকবো না।
তুমি আনা হারো না, তুমি কামলা পাও না, দেশে তো কামলা হাল ফিরা গেছে তোমার কাছে, তাই না? তুমি সারাদিন চাষতলে বইয়া থাকবা।
যা তুই যা, কামলা কামলা নিয়ে যা, তোর বাপ ভাই যারা আছে তাই গেলি না।
কি কেরা যাবো, কেরা যাবো? এই যে খবরদার, আমার বাপ ভাই নামে মারা কিন্তু করলাম। আমার বাপ ভাই কি তোমার বাচ্চা খাইয়া পইরা থাকে? হ্যাঁ
এখন পুইরা গেছে, দইলা গেছে গা, এখন পূর্বই ওই তো বাপ ভাই কথা কইছি না। হ্যাঁ কামলা পাওয়া যায়,
তুমি কামলা পাও না, একটা পাহারাদার ব্যবস্থা করো।
পাহারাদার ব্যবস্থা করুন, কার ব্যবস্থা করুন?
দেশের লোকজন নাই। হ্যাঁ
আমারে দেখছাও, আমারে দেখছাও তুমি, তুমি কি এবার ওইটা যাহার না দেখে পাহারা দিয়ে দিবনি?
কি রকম মেজাজটা গরম হয় এখন মনে করে যে একটা থোত না দেখার ওই ফাল করে দেয়। হ্যাঁ
হ্যাঁ আমার বাবা আমি জামাই না, আমার বাবা।
তোতনা মারমু এবার কোনে চাপাই তোর মাংস নাই কে যে তোতনা মারমু?
ঠিক আছে ঠিক আছে, বুঝা পাইছি। তুমি যে কবে আমার ডাবাইয়া থুবো আমি এটা বুঝা পাইছি।
দাবাইকে থুইছে তোমারে? হ্যাঁ দুর্মুষা দুর্মুষা, তোমার কামের কথা কইলে তুমি এটা করি ওটা করি এটা কি কেন নিকা?
আচ্ছা আমি গেলাম।
তুমি একটা পাহারাদার ব্যবস্থা করো, পাহারাদার ব্যবস্থা না করে তুমি আমার মারি ধরে বইয়া থাকবা নিকা কও? হুম
বউ রে, ওই বউ, আমার সর্বনাশ হয়ে গেছে একবারে।
কি হইছে তোমার? কি হইছে? সর্বনাশ হয়ে গেছে মানে কি হইছে?
সর্বনাশ হয়েছে যে চেয়ারম্যান আছে না, চেয়ারম্যানের বন্যকে তুই ঢুকাও পাঠ করবার দেন, আমার চাকরি গেছে গা।
হ্যাঁ, চাকরি গেছে গা?
ও
হ্যাঁ, এটা কোনো কথা কইলা? তোমার চাকরি গেছে গা, আর তুমি চেয়ারম্যানের বললাগে পাতলাইতে গেছো কি লেগা?
আমি তো চিনি নাই, আমি মনে করছি সাধারণ মহিলা বান। পরে তো আইসি চেয়ারম্যানের বউ, চেয়ারম্যানের বউ কইছে বেটি তুই আমাকে চিনোস, বেটি তোর বাড়িতে ব্যারিং ব্যাং গালাই দিম একবারে। চেয়ারম্যানের বউ আমার গায়ে বেটা তুই চিনোস আমি কেনা? পরে দেখছি চেয়ারম্যান আইছে, আইনা গান ধরে বাইতে ইয়ে পরিষদ থেকে বাইর করে দিছে।
বালা কাম করছো তুমি, চেয়ারম্যানের বললাগে দাপট দিতে যান, চাকরি খাইছো, বালা কাজ করছো। এত কষ্ট করে আমি চাকরিটা নিয়ে দিছি আব্বারে কয়া, আর তুমি এখন চাকরি ছাড়াই আইছো।
ওই দোষটা তো চেয়ারম্যানে আমার কইছে যে যে কোনো লোক আইলি পরে পাওয়ার পাওয়ার দেখাবি, আমার সমান পাওয়ার দেখাবি।
এখন তোমার কি যার তার লাগে পার যাইতে কইছে? হ্যাঁ,
যার তার নগেই তো
যাত্রার নগেই তো এদিকে তুমি চেয়ারম্যানের বল লাগে পার করে চাকরি খাইছো, কি করবা?
চাকরি গেছে গেছে, কিন্তু পোশাকটি কিন্তু খুইলা থুই আই নাই আবার।
এইটা একটা ভালো কাজ করছো, পোশাকটা দিয়া হো নাই। এখন যে কোনো জায়গায় যাইয়া তুমি মনে করো ওই শহীদারের চাকরি বা নাইট গার্ডের চাকরিও করে খাইবার পারবা, বুঝো নাই?
তাই নাকি?
হ্যাঁ
বাসিও আছে, নাইট গার্ডের চাকরি যদি করি তাও
আচ্ছা আমি তোমার খোঁজে যাইছি না, তুমি তো শুনছি যে তুমি নাকি হলো শহীদের চাকরি।
আরো ডরাইলাম। আপনি এমন সময় আইছেন, আমার তো চৈতারের চাকরি নাই, চাকরি ফিউজ, চাকরি আজকেই গেছে গা।
কি হয়েছে চাকরি? কি হয়েছে? গেছে গা? আচ্ছা বেশ, গেছে গা, ওটা জায়গা। এখন তুমি আমার একটা উপকার করো, তুমি তো ট্রেনিং পাও।
কি উগার ট্রেনিং প্রাপ্ত মানে চেয়ারম্যানের চেয়ে আমার ট্রেনিং বেশি।
হ্যাঁ বেশি না?
হ্যাঁ, কোন
হ্যাঁ আমার লুকা কাম করো না,
আপনার কাম কি? কামের কথা কোন?
ওই কিছু মাটি আনছি তো বাড়িতে ফালাম, ওই মাটিগুলো বাইরে বাইরে ফালাইছি, ওই মাইসে চুরি করে নিয়ে নিয়ে ফুরিয়ে আনছে, ওইটা ঢুকা পাহারা দিয়ে দিবি।
হ্যাঁ, কি কইলেন? আমি থাকতে আপনার মাড়ি আর এক দলা মাড়ি অরাবো না কোনো সময়, এটা খালি আপনি চিন্তা করে রাখেন।
এটাই তো চাই।
চাচা, আমার জামাই,
জোরে নাকছি কি বাড়ি
তুমি তো বড় কঠিন মানুষ দেখা যায়, কই হার হার নিয়ে তুমি আমার বাইরে শুরু করছো।
না, যোগে যোগে মাইরা দিছি ওটা। আমি মনে করছি যে ওটা পান মারি চুর
ওই তো এইভাবে এইভাবে করা পাহারা দিবে।
করা মানে একবারে ডাইরেক্ট করা।
তুমি এক কাম করো, আমার নগেই নাও, এখন থেকে ডিউটি করবা।
কি নগেই যামু কি গাও তালি পরিষদে থাকলে তো চাকরি করে না, তো তালি
যাও যাও।
আরে টেহা
অন্য যায় চাকরি করি কে
হ্যাঁ ঠিকই,
পাবো, টেহা পাবো না।
তে বামু।
ও তাহলে
টিয়া তো পাবো, কাকা কাম করবো, টিয়া দিবেন না, এটা কোনো কথা?
আচ্ছা হ্যাঁ,
হাই রে বাসির বাচ্চা, হাই রে হালার বাপ, বাসির বাচ্চা।
আরে বাসি বাজে না।
এ তুমি আমার পাল্লা কে
বাচ্চা বাচ্চা
ও তোমারে লাগছে, আমি আর এই বেলে ঘুরে বাড়িতে পারতেছিলাম বাসির।
ট্রেন লাগছে?
আচ্ছা লন আসেন।
আচ্ছা,
শোনাও, ভালো করে পাহারা দিও। হ্যাঁ
যাই বাজারে যাই, বাজারটা করে একটা চাটা খাই আহি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নে ভাই?
হ্যাঁ আল্লাহ খুব ভালো আছে।
কোনে যাইতাছে?
আরে ভাই একটু বাজারে যাইতাছি।
বয়স কি আপনার বাড়তাছে না কমতাছে?
কে কে?
হ্যাঁ, এটা কি করতেছেন? বাজারে গেতাছেন সাড়ের বুতাম খাওয়া যায় মন নাই?
আরে এই জিনিসটা তুমি বলছো নাকি? বাচ্চা তাড়াহুড়া করে গায়ে দিছি তো বুতাম লাগাবো মনেই নেই।
শুনেন, আপনি একটা এলাকার মধ্যে আমাকে সম্মানী লোক, এই যে বুতাম আগলাতে বাজারে যাইতাছেন, একটা লোকে দেখলি আমাকে এলাকার মান গেল না?
হ্যাঁ ঠিক আছে, আসলে বয়স হলে গো মন তো বয়স হয় নাই।
না, বয়স হয়েছে কিন্তু মন বয়স হয় না, এই জন্য ষাটের বোতাম খাওয়াইছে। হ্যাঁ, আচ্ছা, সামনে শুক্রবার দিন আমার বোনের দেখ পারবো, আপনার কোল ভাই থাকার নাকবো
আচ্ছা কি কবা কও তুমি কও। আহারে তুমি তো কইলা কিন্তু বেজাইলা দিনে কইয়া হালাই দিলা।
কি ব্যাপার দিন?
হ্যাঁ শুক্রবারে আমার অনেক ঝামেলা আছে, সালিশ আছে।
আহা ভাই, বিয়া শাদির ব্যাপারে তো শুক্রবার ছাড়া হয় না, জানেনই তো। এখন ছেলে পক্ষ যেদিন সময় পাবো সেদিন যারা তারিখ যা দিছে সেই তারিখ হিসেবে আপনার কমু।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন কইলা আমি তোমার কথা দিলাম না, তবে
হ্যাঁ, না না না, কথা জানাবো ভাই, ভাই কথা জানাবো, আপনার ছাড়া আমার ও বই না, কথা কোনো লোক নাই ভাই। উনি আবার কয় চেষ্টা করুন।
আমি চেষ্টা করবো যাওয়ার জন্য।
নাই ভাই, নাই ভাই, আপনি এটুকু কথা বার্তা মাইসের সামনে কহারে নেই জন্য ভাই আপনার কোবারই আমি বাড়িতে যাবার চাইছিলাম।
হ্যাঁ কি বাইরে প্রোগ্রাম তো আরো করা আছে, এই যে সালিশ আছে, কাছারি আছে, মেলার ঝামেলা আছে তোমার।
ঝামেলাটা আমরা যত দেখ, আপনি হইলো শুক্রবার দিন বেলা 2টার দিকে আমার বাড়িতে হবেন, নামাজ পড়ে আল্লাহর রহমতে খেলে আয় পড়বেন।
আচ্ছা ঠিক আছে কইলা যখন বিয়া শাদির ব্যাপার, আর তারপরে তোমার বুইরা যেহেতু বিয়া।
আহানি না বাইটা বলো। হ হ হ হ হ, বিয়া না তো দেখ পারাবো, কথা বার্তা মিললি।
আচ্ছা ওই তো কথা এক হইলো, যদি মিডা গোটা জায়গা একবারে তো দিয়াও দিয়া দেহারি।
হ এই জন্য তো আপনার দরকার, মনে করেন কথা কইয়া যদি আত্মীয়রা টিকায় মিডা জায়গা তাহলে তো উপকার হইল আমার।
হ্যাঁ ওদের কইরো, ওই তো দক্ষিণ পাড়া গাধু আছে না, গাধুরে গইও।
হ্যাঁ, ও তো খালি পেঁয়াজ দিয়ে কথা কয়ে বেজাল বাজায়
আরে পেঁচা কথা গাধুরে গইও, আর ওইটা সাদা হান্ডে গইও। হ্যাঁ হ্যাঁ সাদা হান্ডে গইও ঢুকা কইলে তোমার কামটা যত তাড়াতাড়ি হয়ে যায়, এই বুদ্ধি আমরা করবো নি।
সাধারণত কর না। আচ্ছা কম নেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যখন কইলেন বা তো সব, আমি ও দুটার লোকের কম নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখো না শুক্রবার একটা ঝামেলা, আবার এই লোকে কইলে এই কথাটা আর না করবো গো। বিয়া শাদির ব্যাপার, একটা কন্যা দান করা তো এটা একটা সোয়াবের কাম নাকি কোন ভাইরা? আচ্ছা জামু, কথা দিলাম।
আমি থাকা কালা নেব বলি একটা মারি নেব। হ্যাঁ, আমি হলো গরম চকিদার, আমার নিচে কোনো চকিদার নাই, আমি র্যাঙ্ক নিয়েই থাকি অন্যরকম। একটা খালি চোর দৌড়বার পারলি পরে ওর বাইরে আজকে বয়েল ডিম বের করে এলাম। না অস্থির হয়ে গেলাম, এখন একটু আরাম করে নই।
না মানুষের আক্কেল জ্ঞান কত দেখো, মানুষের জ্ঞান আক্কেল দিনে দিন কমে যাইতাছে গা। এহেন্দা মানুষ চলাফেরা করে রাস্তার মধ্যে মাটি ফেলাই দিয়েছে, এর মধ্যে মানুষ যাবো কোন দিয়া? আচ্ছা ঠিক আছে, একটু প্রস্রাব করে নেই।
ওই বেটা তুই এনে কে?
হ্যাঁ
তুই এনে নিশ্চয় মাটি চুরি করবার আছিস?
স্যার, স্যার আসলে আমি মাটি চুরি করতেছি না।
মাটি চুরি করস না, হাতে ব্যাগ দিয়ে আছিস, মাটি চুরি করস না, তুই কইলি হবো।
ও স্যার, আমি এখানে যে কারণে বইছি আপনার কাছে এটা কওয়া যাবো না।
ক যাব না, ও ক যাব না, তুই মাটি চুরি করবি আমার কাছে কন যাব না।
না আরে স্যার বিশ্বাস করেন আপনি, আমি মাটি দিয়ে কি করবো?
মাটিটা কি করবি?
হ্যাঁ
তোর বউরে নিয়ে দিবি, তোর বউ আইসাল নেপো নয় ঘর নেপো।
আরে আমাকে কইতে যায় চুলা নাই খাই নেপো কি দেখি মাটিতে কি করবো আমরা?
চোলা চোলা নাই তাহলে খাস কি?
না
খাস কি?
ভাত খাই,
ভাত খাস, ভাত রান্ধে কোনে?
ভাত রাতে গ্যাসের চুলায়।
গ্যাসের চোলায়।
হ্যাঁ
তুই আমার সাথে ইয়ার কি করস? ওই তোর আমি চিনি না।
স্যার, স্যার হলে হলে স্যার, হলে স্যার, আচ্ছা আমার কি অপরাধ আপনি আমরা মারতেছে?
মাটি চুরি করবার আছিস কে?
স্যার বিশ্বাস করেন আমি আসলে মাটি চুরি করি না।
ওই বেটা তুই আমার সাথে মিশা কথা কস। ওই তুই মাটি চুরি করস না, তাহলে ব্যাগ নিয়ে আসিস কেন?
স্যার আমি বাজারে যাইতাছি, দেখেন না, এই sir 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 রাখ, থামান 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 থামান, চোখ চলো করেন।
থামলাম।
হ্যাঁ
কি তোর মতলব কি হেটা ক?
স্যার আসলে আমার কোনো মতলব টতলব নাই কোনো কিছুই, আমি বাজারে যাইতেছি, আমি এখানে বইছি, আমার একটা দরকার, সেটা আপনার কাছে কজন আপনার মান যাবো গা।
মান যাবো গা, তুই তাও ক।
হ্যাঁ
মান গেলে আমার যাবো বেটা, তোর কি?
স্যার এটা না শুনলেন আমি কিসে নিয়ে বইছি এনে?
তোর কর নাকবো না ক পর্যন্ত তোর যাওয়া যাবি নাই। ক
স্যার আসলে শুনবেন তাহলে, আসলে কি স্যার আমি যাইতাছি বাজারে, যাওয়ার সময় আমার প্রস্রাব ধরছে, আমি এনে প্রস্রাব করছি, ওই যে দেখেন ওই যে প্রস্রাব পরে রয়েছে, ওই যে স্যার প্রস্রাব করছি, ওই যে দেখেন প্রস্রাব পরে রয়েছে, দেখছেন তো
হুনমু ক। কি করছস? হারামজাদা, ওই তুই আগে কইলি না কেদিন আমি প্রস্রাব করবার বাস।
স্যার? আরে মানে স্যার যাইতাছি যাইতাছি যাইতাছি।
কনসে আমার না গেলে এটা বাতিল চকিদার, এরে কয় বেটাই ছাড়, তাও তো আমার চাকরি নাই, যদি চাকরি থাকতো তাহলে তো বেটাই আরো ডরাইতো। শালা বেকুব জানি কোথাকার।
কনে গেলা গো? রাহো
কোনখানে ঘরে আছি।
ঘরের মধ্যে কি ন্যাং রাও খালি, কি হয়েছে তোমার ঠ্যাঙ্গে?
জানো না বড়ি তো আয়না দিবা না, পাউডা কি হইছে? হ্যাঁ, দুইটা বড়ি আয়না দিবার কইছিলাম, দিলা না।
ওই
এতদিন পাউডা আমার ঠিক হয়ে গেত গা।
একটু গা ছাল গেছে তার নাকি আর ওষুধ খানাকবো। হ্যাঁ কি হয়েছে?
এত পেছাল পারো আছে, আমারে একটু মারি আইনা দাও। কয়দিন তো কইলাম যে বিলাত থেকে কয়টা আড়াইলা মারি আইনা দাও, এতান্টুক মারি আনলে তো আমার চুলাটা নেপ হয়ে গেত গা।
এই টুক্কা মাটি নিকে কি তুমি কি বিলের ভাড়া যায় নিয়ে হার না? কাপড়ের গাড়িটা ঘিরে পারলি তো মাটি আহে বাড়তে।
ওই আমি যদি খালি এই পাও নিয়ে ওই কেদার মধ্যে যাই, এনে দুলাবালু যাব না, পরে তো আমার পাই বাতিল হবো।
আমি যাহাম না, আমি মাটি নিকে যাহাম না।
আমি রাইন্দাও খাওয়াবার পাম না, রাইন্দাও খাওয়াবার পাম না।
কেরা রাইন দে, যদি সময় মতো ভাত না হয় তাহলে তো বোঝই গুগু কিল।
গুগু কিল দাও আর যাই করো, আমি ওংনা পারুম না।
হ্যাঁ
তুমি গুগু কিল দাও আর যাই করো, আমি কিছুই করা হাম না। এই যে খাওয়ানোর কথা কইলে না, আজকাল তো রান্ধি নাই।
হ্যাঁ কও কি আমার খিদা লাগছে।
হ্যাঁ, আইসাল যে কুত্তায় ভাঙ্গে হালাইছে, তাহলে ওইটা আমি কিবা ঠিক করবো মাটি ছাড়া?
মাটি নিকে কনে যাবার কর তুই? এই অত দূরে মাটি নিকে আমি যাহাম না।
অত দূরে জানাবো না।
কোন জানাবো?
রবি এই যে মুরাই মাটি ফেলাইছে, কোন থেকে এক পয়সা মাটি আইনা দাও না কে?
এমরা মাটি ফেলাইছে, এক পয়সা মাটি আনলব।
হ ও বা
আর এক কাম করো, ঘরে থেকে একটা পুরান মুরান একটা কাপড় দাও।
কি কাপড় দিয়ে কি করবা?
আরে বোঝো না রে খাচ্ছু নি, দিনে দুপুরে যাবো, মহিলা মানুষ সাইজাতে যদি চুরি করা হারি তাহলে কি আর কেউ কিছু কব না। জানে যে এটা মহিলাই নিতে আছে, আইসাল নেপা নিয়ে নিতে আছে, তাহলে আর কিছু কব না।
আচ্ছা ঠিক আছে, কাপড় পিন্দো, তাও আমার মারি আইনা দাও। আহো কাপড় পিন্দাই আও।
আর দিমু, তুমি আমার ঘরের বউ না।
চৌহিদার সেই রকম করা পাহারা দিতেছে, একটা পক্ষী উপর দিয়ে উড়ে যাহার না, এইরকম করা
তাহলে তো ভালোই হইলো, মারি তো আর কেউ নিবার পারবো না।
না। এক টুকা মাটি তো আমি কেউ টানতে হবে না। আরে কইছি যে ওই চৌহিদারের নিকে খাবার টাবার দেও, পরে খাওয়াই থিয়ে আহি।
আচ্ছা চাইলে কি এত তাড়াতাড়ি দেওয়া যায় কও?
রান্ধনা
সময়টা তো লাগবো, রাঁধছি
তাহলে যদি রান্ধা যাবো ই করো, একটা বাড়ি বুড়ি যাও তাহলে আনো, চালু করো,
বারণ তো লাগবো আমার। আচ্ছা ঠিক আছে দিতাছি। আর তুমি তো রাগারাগি সময় তো খাইয়া যাও নাকি, চারটা ভাত খাইয়া যাও।
আমি খাই তুমি আগে ওরে খাওয়াই থিয়ে আহি, চালু করে দাও তুমি। কইছে আমি কইছি যে তুমি আই গিয়ে নিয়ে দিয়ে আইও, তাও দেয়া নাই।
না, অনেকক্ষণ যাবৎ ডিউটি করতেছি, একটা চোরের কোনো আবাস পাই নাই। এখন আমি একটু আরামে পলায় থাকি, চোর আয় নই।
আচ্ছা বেটি বুইরা বয়স হয়ে গেছে গা, বেটি মইরা যাবো গা, মাটি চুরি করবার আছে। ওই বেটি, ওই ওই ফাজিল বেটি, তুই তো দুই দিন পর মাটি চলে যাবি। রাখ রাখ, তোর ধরতাইছি আমি।
যাইতে তুললাম উড়া রে তোলা বাড়ি রে।
এই বেটি, এই এই ফাজিল বেটি, এই এই ফাজিল বেটি, এই বাবাইতা মারি, বাবাইতা মারি পাইছাল, বাবাইতা মারি পাইছাল।
পুলিশ বাবা, পুলিশ বাবা,
হ্যাঁ বাইরে আজকে।
ও বাবা, বাবা, ও বাবা, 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 ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
ওরে বাবা রে, ওই হারাম দাদা, তুই মাটি চুরি করবার আইছা মহিলা সাইজা।
বেটা, এই বেটা, তোর মাটির মধ্যে
এই এই
ও বাবা, ও বাবা, বাবা,
গাইরা তুমি। এই
এই এই এই
ও বাবা, ও বাবা, ওরে বাবা, ও বাবা, ও বাবা, বাবা, বাবা,
এই চৌকিদার, এই চৌকিদার, এই শালা চৌকিদার তো দেখি আমারে। ওই ওই শালা চৌকিদার।
আরে আরে আরে,
ও বাবা, আরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা,
আরে
তোর মাটি চুরি করবি নাকি?
ওই
ওই বেটি, ওই বেটা, তখন নিকে তো চাকরি বাদ দিছি ইউনিয়ন পরিষদে, তখন আগে চোর জাত করবার নিকে।
মানুষ তো
বাবা, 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 বাবা,
তুই তো দেখি আমারে হেসামাসা আসামি বানাবি। হ্যাঁ শালা ডাহা চৌকিদার।
বাবা,
হ্যাঁ এই বাগের আমার মানুষ মারে।
বাবা,
এই চাচা, চাচা, এই রাগের কারণেই তো চেয়ারম্যান আমার চাকরি থেকে বরখাস্ত করে দিছে। ইউনিয়ন পরিষদের বারিন্দায় পর্যন্ত আমার যাওয়া নিষেধ।
কস কি?
হ্যাঁ, চেয়ারম্যানের বোনকে বেদবি করছিলাম।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
ওই ছেড়ে ওই বুঝা বুঝি। ওই চৌকিদারের বাচ্চা, আমি তোরে আজকে থেকে আমার এই চাকরির থেকে বরখাস্ত করলাম।
কি কইলেন? এনেও চাকরি নাই, আমার পরিষদেও চাকরি নাই, এখন আমি কি করি?
ভিক্ষা করে যা।